বাবা মাদের সবটুকু তাদের সন্তানদের ঘিরেই। প্রত্যেক বাবা মাই চায় তার সন্তান যেন ভালো থাকে। তাই আমি আরাধনা বেরিয়ে পড়েছি আজ কলকাতার রাস্তায় জানতে বাবা মায়ের সঙ্গে তার সন্তানের ইকুয়েশন ঠিক কেমন হওয়া উচিত।
ব্ল্যাকমেলিং করবেন না তো কিছু?
না না, ব্ল্যাকমেলিং, ব্ল্যাকমেলিং।
হয়তো কোনো একটা কথা বললাম, যখনই বলে মূর্খর মতো কথা বলছো, আমি বলছি হ্যাঁ আমি তো মূর্খই।
এই আমাকে তো ভিলেনের মতন লাগে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম Pubali Guha.
My name is Ahiri Acharya.
আমার নাম Mobaidul Islam.
I'm Niru Khanna.
Nainika Majumdar.
আপনি কি ট্রেলারটা দেখেছেন সন্তানের?
আমি দেখেছি ট্রেলারটা, আমার খুব ভালো, শুভশ্রী আছে, আমি দেখেছি, খুব ভালো একটা টপিক।
বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার ছেলে আমাকে আর আমার বউকে দেখে না, আমি ওর বিরুদ্ধে মামলা করতে চাই।
আর লয়ের ভয়টা অবশ্যই থাকা দরকার যে আমার বাবা মাও কেস ফাইল করতে পারে আমার এগেনস্টে, যে তারা আমাকে দেখে না।
আপনার সঙ্গে আপনার সন্তানদের সম্পর্ক কেমন?
সম্পর্ক হচ্ছে টাকা সম্পর্ক।
আপনি কি আপনার সন্তানের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পেরেছেন?
আমার ডাকনাম ধরে ডাকে আমাকে, আমার লোকাল লোকরা বাকু বলে আমাকে, ওই সুইজারল্যান্ড থেকে বলে হ্যাঁ বাকু কেমন আছিস।
আমার মা বাবার সাথে যেরকম ছোটবেলায় ছিল সেরকমই এখনো রয়েছে।
As and when they need our help, we are there. और जब हमें ज़रूरत होती है तो they help us.
খুব একটা ভালো নয় এই মুহূর্তে। ও বন্ধু বান্ধবের উপরে খুব বিশ্বাস করে, মা বাবাদের কথা শোনেই না।
মা বাবার সাথে সম্পর্কটা একটু ফ্রেন্ডলি, বাট কোনো কোনো সময় it becomes too much personal, so I get separated.
আচ্ছা, তো তোমার বাবা মাকে তুমি সারাদিন কতবার ফোন করো?
ওই 15-20 বার।
আমি এত বেশি আমার বাবা মাকে ফোন করি যে আমার বাচ্চা 5 ইয়ার্স, আমার হাজব্যান্ড দুজনেই বলে তো একটু আমাদের সঙ্গেও কথা বলো।
না, এখন আর অতটা হয় না, because এই যে সন্তান ওয়ার্ডটা যেটা বললে, যে এটা একটা বাচ্চা হয়ে গেলে যেটা হয়, সময় তো সন্তানের পেছনেও দিতে হয়, তো আগের থেকে অনেকটাই সেটা কম হয়ে গেছে। এখন আর অতটা হয় না যতটা আগে থাকতো।
চারজন মিলে ভিডিও কলে আমরা কথা বলি, হ্যাঁ, আর মাঝে সাঝে দরকার হলে কথা বললো, বা শনিবার এমনি দুপুর আমাদের যখন 3:30, ওর হয়তো তখন 11:30 12টা, তখন আমরা ও একটু চা করে চা খেতে খেতে আমাদের সঙ্গে কথা বললো।
এটা তো একটু হতেই পারে, তাদের ফ্যামিলিদের সময় দিতে হয়, তার অফিসে কাজের সময় দিতে হয়, হয়তো এক দুদিন বাদে বাদে হয়তো আর সময় করে।
Yes, at least twice I call them up.
Parents don't give space to their children, তো সেটা কি তুমি কোনোদিনও ফেস করেছো নিজের ফ্যামিলিতে?
কখনো কখনো ফেস করেছি, কিন্তু বেশিরভাগ সময় আমাকে আমার মতো করে ছেড়ে দেওয়া হয়েছে।
কিন্তু এখনকার ছেলে মেয়েদের যেটা চাই সেটা চাই, অ্যান্ড আমার মনে হয় it's too early to comments.
So maybe they have their own space and we have our own space, so that keeps us going.
আচ্ছা, তো আপনার এক্ষেত্রে কি কখনো মনে হয় যে আপনার সন্তান যখন ছোট ছিল তখন আপনার ত্যাগগুলো কি তার কাছে মূল্যহীন হয়ে গেছে?
না, ভালোবাসা কোনো ক্ষেত্রেই উদ্দেশ্য প্রণোদিত বা কোনো রকম ঋণ বা দায় এসব না থাকাই ভালো।
ঋণীটা ঠিক কখনোই লাইক চাইলে ওরকমভাবে হওয়া হবে না, because we cannot give them the things they gave us back.
জন্ম দেওয়া থেকে আজকে এখনো পর্যন্ত যে হেঁটে চড়ে চাকরি করে যা কিছু করছি, তার রিলেশনটা তো বাবা মাই, মানে টোটালটাই তো তারা, তারা ছাড়া তো কিছু নেই।
মা বাবা কি কষ্ট করে 10 মাস 10 দিন পেটে ধরে তাকে অসহ্য প্রসব যন্ত্রণা ভোগ করে তাকে জন্ম দিয়ে তাকে খাইয়ে পড়িয়ে মানুষ করে এত বড় করেছে, তার কাছ থেকে কিছু কি প্রত্যাশা মা বাবা করে না?
কিছু কিছু ক্ষেত্রে একটু স্বার্থপর হওয়া উচিত।
হয়তো কোনো একটা কথা বললাম, যখনই বলে মূর্খর মতো কথা বলছো, আমি বলছি হ্যাঁ আমি তো মূর্খই, কারণ আমি তো সেইভাবে শিক্ষা দীক্ষা পাইনি। কিন্তু আমার মনে হয় না যে আমি মূর্খর মতো কথা বলি, ওরা ওদের মনে হয়।
আমাদের expectation should be in the background. She should live her own life in her own way.
আচ্ছা, আজকাল সমাজে যে আমরা দেখছি ছেলেমেয়েরা সন্তানেরা তাদের বয়স্ক বাবা মাদেরকে অ্যাবান্ডন করে দিচ্ছে, সেটা সম্পর্কে আপনার কি ধারণা, কি বলতে চান আপনি?
আমার বড়ই দুঃখজনক ঘটনা বলেই মনে হয়।
I think এটা মানে ইন্টেনশনের উপর ডিপেন্ড করে যে আমি আমার প্যারেন্টসদের সাথে কীরকম থাকতে চাই। অ্যান্ড ছোটোবেলা থেকে যদি আমাদের ইন্টেনশন প্যারেন্টসদের প্রতি ঠিক থাকে, আমার মনে হয় না জিনিসটা আসবে।
যখন তারা বড় হতে যায় তখন মনে হয় যে যাক, বড় ভালোভাবে মানুষ করলে আমাকে ভালোবাসবে, আদর করবে, যত্ন করে রাখবে। কিন্তু পরবর্তীকালে যখন সেটা হয় না তখন খুবই মর্মাহত হয়ে পড়ি, খুব দুঃখ যন্ত্রণা ভোগ করি।
আচ্ছা, আপনি কি জানতেন যে এরকম একটা আইন এক্সিস্ট করে যে আপনার সন্তান যদি আপনার খেয়াল না রাখে বা আপনার এক্সপেন্সেসের রেসপন্সিবিলিটি না নেয়, তাহলে কি আপনি তাদের নামে কোর্টে কেস ফাইল করতে পারেন?
ছেলে নামে কেউ করতে কেউ শত নোংরা দুষ্টুমি করলেও ছেলেদের নামে কেস করতে পারেই না বাবা মা।
আমরা আজকে কলকাতার মানুষদের সঙ্গে অনেক গল্প করলাম এবং তাদের মা বাবা এবং সন্তানদের সঙ্গে তাদের কিরম সম্পর্ক সেটা সম্বন্ধেও জানলাম। সেটা বলতে গিয়ে বলতেই হবে যে সন্তান আসছে 20th of December in theatres, so please সবাই যান এবং রাজ চক্রবর্তী পরিচালিত সন্তান দেখে আসুন। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে।
দেখতে এসেছিল নিজের পেটের ছেলে কতটা নিচে নামতে পারে। দেখা হয়ে গেছে।